মিরাজের সাথে আপনার ক্যাপ্টেন্সি নিয়ে একটা কথা এসেছিল, একবার লিটন দাসের সঙ্গে এসেছিল আমাদের কাছে টুকটাক, মানে সেটা আপনি কিভাবে ম্যানেজ করেছিলেন ওই সময়?
এই যে বাইরে যে বিষয়গুলো নিয়ে মিরাজ বলেন বা লিটন বলেন বা তাসকিন বলেন, এই বিষয়গুলো নিয়ে বাইরে আলাপ আলোচনা হয়েছে। ড্রেসিং রুমের মধ্যে আমরা যখনই একসাথে কথা বলেছি বা আমার কোনো জিনিস যদি, কোনো আইডিয়া যদি কারো কাছ থেকে নেওয়ার প্রয়োজন হয়েছে, সেটা মিরাজ হতে পারে, লিটন হতে পারে, তারা খুবই উইলিংলি কিন্তু ওই ফিডব্যাকটা আমাকে দিয়েছে। সো আমাদের মধ্যে ওই জিনিসটা একবারও আমার পার্সোনালি ফিল ফিল হয়নি যে তারা একটু দূরে আছে আমার থেকে। সো এটা এটা বাইরেই যাওয়া হওয়ার হয়েছে।
মোহাম্মদ সালাউদ্দিন আপনাদের কোচ বলছিলেন আমরা আসলে স্কিলেও একটা ঘাটতি আছে আমাদের ক্রিকেটারদের। আপনার দৃষ্টিতে মনে হয় আমাদের কোন জায়গাটা পিছিয়ে, একদম নির্মোহভাবে যদি বলেন? যে
সত্য, আমরা অনেক পিছনের দিকে আছি। আপনি যদি অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড এদের কথা চিন্তা করেন, অনেক পেছনের দিকে আছে। এর পেছনে অবশ্যই স্কিল একটা বড় কারণ। একটা জিনিস সব থেকে ইম্পর্টেন্ট, যখন আমরা এজ লেভেল ক্রিকেট খেলতাম, ওই জায়গাটাতে না রেজাল্ট থেকে আমাদের বের হয়ে আসতে হবে, যে না আমাদের ওই জায়গাতে চ্যাম্পিয়ন হইতে হবে, ওই জায়গাতে সিরিজ জিততে হবে। ইভেন ইন্টারন্যাশনালেও যখন আমরা মোটামুটি সিরিজগুলো খেলি, তুলনামূলক আমাদের থেকে কোনো দলই ছোট না, বাট মনে তো হয় যে না আচ্ছা এই দলটার সাথে আমরা তাসকিনকে বা আমরা মোস্তাফিজকে বা মিরাজকে বা আমি না কেন, আচ্ছা ব্রেক নিয়ে আরেকটা নতুন প্লেয়ারকে সুযোগ দিলাম। এই কালচারটা আমাদের তৈরি করতে হবে, আমাদের রেজাল্টটা ভুলে যাইতে হবে। হবে পাশাপাশি ফ্যাসিলিটিস, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট। অনেকে হয়তো বাইরে থেকে দেখলে অনেকে মনে করবে যে আমরা অনেক ফ্যাসিলিটিস পাচ্ছি, বাট আপনি যদি আপনি চাচ্ছেন যে আপনি আইসিসি ইভেন্টে কাপ জিতবেন, সেমিফাইনাল খেলবেন, এশিয়া কাপ আপনি কাপ জিতবেন, তাহলে ওই ধরনের ফ্যাসিলিটিস আপনার লাগবে। আপনি ওই সময় অন্য টিমের সাথে কম্পেয়ার করতেছেন, বাট ফ্যাসিলিটিসের দিক দিয়ে আবার তখন আপনি ওই ওই লেভেলের ফ্যাসিলিটিস আপনি দিচ্ছেন না।
আপনি চিন্তা করেন আফগানিস্তান টিমে যদি আপনি ক্যাপ্টেন হতেন লাইক আর কি, আপনার কাছে চার পাঁচটা কিন্তু ট্রাম্প কার্ড আছে। ওদের গজনফোর্ড যে খেলেনি সে কিন্তু তিনটা ম্যাচের একটা ম্যাচ আপনাদেরকে জিতিয়ে দিয়েছিল। এমন না যে ভালো বোলিং করেছেন শুধু তার মধ্যে সীমাবদ্ধতা না, ম্যাচটা বের করেই নিয়ে এসেছিল সে। মানে এরকম ট্রাম্প কার্ড তো আমার কাছে নাই, আপনার কাছে নাই যে ম্যাচের মানে মোমেন্টাম চেঞ্জ করে দেবে।
এটা তখনই হবে। আপনি একটু আগে বলছিলেন যে আমাদের রিসোর্স কম, আমাদের প্লেয়ার কম, তার মানে আমাদের প্লেয়ার কম।
না, প্লেয়ার অনেক ক্রিকেট খেলে।
হ্যাঁ, অনেক ক্রিকেট খেলে, বাট আপনি যদি ওইরকম থাকেন ইন্টারন্যাশনাল লেভেলের জন্য কোয়ালিটি, আপনি আজকে একটা প্লেয়ারে পাঁচ ম্যাচ খেলাচ্ছেন, দশ ম্যাচ খেলাচ্ছেন, পারফর্ম করেনি বাদ, আরেকটারে নেওয়া হচ্ছে, আবার দশ ম্যাচ খেলতেছে বাদ, তাহলে তো প্লেয়ারটা ওইভাবে তৈরি হবে না। কারণ ওই প্লেয়ার, কিছু প্লেয়ারের লাগে সময় লাগে, কিছু প্লেয়ার শুরু থেকে ভালো খেলে, একটা সময় দেখবেন ভালো খেলার পরে একটা সময় টাফ টাইম আসে, কারণ ওই প্লেয়ারটাকে নিয়ে অনেক অ্যানালাইসিস করা হয়, অনেক কিছু করা হয়। সো যেহেতু আমাদের রিসোর্সটা কম, সেহেতু আমাদের উচিত যে যে প্লেয়ারটারে আমরা সুযোগ দিব, ওই প্লেয়ারটারে লম্বা সময় সুযোগ দিব। লম্বা সময় মানে লম্বা সময়, দশ ম্যাচ না, তিরিশ ম্যাচ। দেন আচ্ছা সে হয় নাই, সে আবার কাজ করবে, আরেকটা নতুন ছেলে খেলবে, সে বাদ না, সে ছেলেটা আবার প্র্যাকটিস করবে, করে আবার কামব্যাক করার চেষ্টা করবে। মাঝখানে কেন উইলিয়ামসনের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছিল, উনি বলছিলেন যে, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের এত ছোট দেশ, তোমরা এত ভালো ক্রিকেট কেমনে খেলো? তো বললো যে ওদের আসলে প্লেয়ার কম, বাট ওরা অপরচুনিটিস দিয়ে দিয়ে ফ্যাসিলিটিস দিয়ে দিয়ে প্লেয়ারটারে ব্যাক করে করে এভাবে প্লেয়ারটারে তৈরি করে ওরা। সো তখন আমার মনে হলো আমাদের তো অনেক প্লেয়ার, বাট কতগুলো কোয়ালিটি প্লেয়ার আছে, সো যতগুলোই আছে ওগুলোরে আমরা অপরচুনিটিস দিয়ে ফ্যাসিলিটিস দিয়ে ব্যাক করে করে যদি আমরা খেলাইতে পারি তাহলে মেবি এই জায়গাটাতে পরিবর্তন আসতে পারে।
এই এই বছর টাকা নিয়ে অনেক কথা হয়েছে, বিপিএল নিয়ে, ডিপিএল নিয়ে, আপনার স্যাক্রিফাইস করে ক্রিকেটটা খেলছেন, কিন্তু এর আগে টাকা কি একটু বেশি চলে এসেছিল, এই জন্য ক্ষুধাটা ক্রিকেটারদের কমে গেছে?
না না, আমার কাছে মনে হয়নি বেশি চলে এসেছিল। হাতে কোনো কয়েকটা প্লেয়ার হয়তো অনেক বেশি টাকা পেয়েছে, বাট অনেক বেশি চলে এসেছিল তা না। প্লেয়াররা এই ধরনের টাকা পাবে, প্লেয়াররা নিজেকে নিজের উপরে ইনভেস্ট করবে, কিভাবে একটা পার্সোনাল ট্রেনার, একটা ফিজিও, একটা নিউট্রিশনিস্ট রাখবে, দেন না ক্রিকেটটা ইমপ্রুভ হবে। আপনি এটা বলতে পারেন কেউ তো রাখে না, কিভাবে রাখবে? কারণ তার ফ্যামিলিও মেনটেন করতে হচ্ছে ওই টাকার মধ্যে, তার তার ফিউচার কথাও চিন্তা করতে হচ্ছে।
বা তার ফিউচারের কথা চিন্তা হচ্ছে। Tahmid Amit, Jamuna sports, Dhaka.